সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মুসাম্মদ মৌসুমী খাতুন, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ, স্বামী মোহাম্মদ শফিকুল ইসলাম, সাং সালনা, দিঘিপাড়া ইউনিয়ন, গোহাইল, উপজেলা শাহজাহানপুর, জেলা বগুড়া। আমার শ্বশুর মোহাম্মদ জবেদ আলী শাহজাহানপুর উপজেলার বাসিন্দা, মৌজা জে এল নম্বর দুইশো তিন, আর এস খতিয়ান তিনশো পনেরো, সাবেক দাগ নম্বর একশো একচল্লিশ, হালদার দুশো তিয়াত্তর। জমির পরিমাণ এক একর চল্লিশ কাঠে, পঞ্চাশের কাছে বাইশ শতক। জমির জমি দলিল সূত্রে প্রায় আমরা চব্বিশ বছর যাবৎ দখল করে ভোগ দখলে আসছি, কিন্তু আমাদের প্রতিবেশী দৈনিক বুলবুল মিয়া ও জিল্লুর রহমান এই জমি গত পাঁচই আগস্টের পর থেকে জোরপূর্বক দখল করার চেষ্টা করতে থাকে। তারপর আমার শ্বশুরের নিকট বিভিন্ন সময় এক লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। তাদেরকে চাঁদা দিতে না চাইলে যে কোনো সময় জমি দখলের করে নিবে বলে হুমকি দিতে থাকে। এরই এক পর্যায়ে তারা এগারোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সকাল সাড়ে নয়টার দিকে তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী দলবল অস্ত্র নিয়ে জমিতে গিয়ে অনধিকার প্রবেশ করে এবং জমি দখল করার পায়তারা করতে থাকে। খবর পেয়ে আমার শ্বশুর জবেদ আলী জমিতে গেলে তারা প্রথমে পুনরায় এক লক্ষ টাকা চাঁদা দাবি করে। আমার শ্বশুর তাদেরকে চাঁদা দিতে না চাইলে তারা আমার শ্বশুরের ওপর হামলা করে। তারা লোহার রড দিয়ে প্রথমে আমার শ্বশুরকে পিটিয়ে গুরুতর আহত করে। আমার শ্বশুরের চিৎকার শুনে আমি এবং আমার শাশুড়ি গিয়ে গেলে ওই দুর্বৃত্তরা আমার শ্বশুর সাবেরা বেগম এবং আমাকেও মারধর করতে থাকে। এক পর্যায়ে তারা আমার গলার থেকে আট আনি ওজনের সোনার চেন ও কানের দুল ছিনিয়ে নেয়। আমার শ্বশুরকে তারা কাপড় শাশুড়িকে কাপড় ছিঁড়ে ফেলে অশ্লীলতার চেষ্টা ঘটায়। আমাদের চিৎকারে এলাকাবাসী আসলে ওই সন্ত্রাসীরা সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় তারা প্রাণনাশের হুমকি দিয়ে যায়। এ ঘটনায় আমি শাহজাহানপুর থানায় মামলা দায়ের করি। পুলিশ বুলবুল মিয়া ও জিল্লুর রহমান দুজন আসামিকে গ্রেপ্তার করে আদালতে চালান করে। আসামিরা বিশে জুলাই জমিনে বের জামিনে বের হয়ে এসে মামলা তুলে নিতে হুমকি দিতে থাকে। জামিনে বের হয়ে।